পড়ালেখা করো না কে?
বাপ মাই দেয় না।
বাপ মা পড়তে দেয় না?
না।
কে? লেখাপড়া করতে চাও?
হ্যাঁ।
খুবই ইচ্ছা।
হ্যাঁ।
এই বাবু, এদিকে আসো।
কি?
তুমি কি করো এনো?
হাঁটা চলা করছি।
হাঁটাচলা করছো? কি করো তুমি?
কিছুই করি না।
কই থাকো? পড়ালেখা করো না কে?
বাপ মাই দেয় না।
বাপ মা পড়তে দেয় না?
না।
কে পড়তে দেয় না কে?
এমনি।
তুমি কি তাদের আপন ছেলে না?
হ্যাঁ।
তারপরে তোমার লেখাপড়া করায় না কে?
জানি না।
তুমি কি লেখাপড়া করতে চাও?
হ্যাঁ।
খুবই ইচ্ছা।
হ্যাঁ।
তুমি কোনো কোরআন তেলাওয়াত পারো?
কালিমা পারি।
আচ্ছা, কালিমাটাই বলছে।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে প্রবেশের দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
তুমি এগুলা কার কাছে শিখছো?
হুজুরের কাছে।
তুমি বলে লেখাপড়া করে না, হুজুরের কাছে গেলা কেমনে?
পড়ছিলাম এই যে আমাদের মাদ্রাসার এখানে।
ও, এখন পড়ো না?
না।
তোমার গেঞ্জিটা তো খুব ছিঁড়ে গেছে, ওই গেঞ্জিটা।
দেখেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা কিন্তু আসলে লেখাপড়া করার ইচ্ছা আছে। যদি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, তো এই ভিডিও থেকে যদি একটি টাকাও ইনকাম আসে, এই টাকাটা এই ছেলেরে আমি দিব লেখাপড়া করার জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ছেলেটি যাতে ভবিষ্যৎ ভালো হয়, একজন কোরআনের হাফেজ হতে পারে, একজন আলেম হতে পারে। সে কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারে, মানে সে কিন্তু আমাদের কালিমা পড়ে শোনাইছে, ঘুমানোর পূর্বে যাওয়া যে দোয়াটা সেটাও কিন্তু পারে। একটু গেছিল, এই সময় কিন্তু সে শিখছে। তো যাই হোক, আপনারা একটু যদি শেয়ার করেন, একটু সাহায্য করেন, তারে একটু যদি সাহায্য করেন, তাকে একটু ভালো একটা পজিশনে দাঁড় করায় দিতে পারবো। তো সবাই শেয়ার করে দেন।
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন।